আব্বা, সিরিতে সিরির মা বেশি সুন্দর। আব্বারে কইছিলাম শীতের সময় বেয়া হরাইতো, আব্বা কইছে শীত পরে গরম পড়ুক বেড়া হরাইয়াম। গরম তো পরে গেল, ওহন আব্বা বেয়া হরাইল না, ওহন এক আব্বার কেমন একটা বেয়া হরাইতো।
যখন একটা স্যার থাকতে আমার কত কাম হওয়া লাগে আল্লাহ আল্লাহ। এ স্যার তো একটু কাম হতো, তে বাপের কষ্ট একটু কম লইলে।
আব্বা,
কি হয়েছে?
আব্বা শীত তো গেছে গা, গরমের দিন আইছে, তুমি কইছো গরমের দিন আমার বেয়া হরাইবা, অন যদি আমার বেয়া না হরাও আমি কচু কথা ফাঁস লিয়া মরে যাই।
এই স্যার জ্বালা বাঁচলাম না, ল বাজান একটা সিঁড়িকে দেখে গা। বিয়াই বাড়িতে আসুন নাকি?
বে আপনারা আইসুন আইন। আচ্ছা আপনারা বোন আমি ছেড়ে লইয়া।
বিয়াই, এটা হইছে আমার একমাত্র মেয়ে।
আব্বা, সিরিতে সিরির মা বেশি সুন্দর।
হালার ফুট কত বড় বেদ তুমি, বাপের হকটা সা নষ্ট হতো।
প্রেম সুতা বেঁধে রাখি অন্তরে,
কিরে বাজার, তোর কি হয়েছে?
কিরে?
ও আব্বা, কিছু হইছে না, কিছু হইছে না।
তারে ছাড়া মন আমার নীল দহনে।